সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আজকে জানুয়ারি মাসের ১ তারিখ ২০২৬ সাল। শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি সুইচ রয়েছে, আমাদের না, আমার হাতে একটি সুইচ রয়েছে। এটি হচ্ছে 3Com ব্র্যান্ডের একটি ব্র্যান্ড নিউ সুইচ। আমরা এটি অফার দিচ্ছিলাম 1500 টাকায়। স্টক সীমিত, চাইলে আপনারাও নিতে পারেন। 1500 টাকার এই সুইচটি আমরা রাজশাহীতে পাঠিয়ে দিচ্ছি, রাজশাহীর দুর্গাপুরে। কার কাছে পাঠাচ্ছি? এটি হচ্ছে বুলবুল আহমেদ ভাইয়ের কাছে। বুলবুল আহমেদ ভাইয়ের কাছে পাঠাচ্ছি রাজশাহীর দুর্গাপুরে, যার নাম হচ্ছে বুলবুল আহমেদ ভাই, রাজশাহী দুর্গাপুর, সেখানে এটি পাঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন সুইচটা নতুন, ব্র্যান্ড নিউ, এখন পর্যন্ত খোলা হয়নি, এই অবস্থাতেই আমরা পাঠিয়ে দিচ্ছি। একটু জানিয়ে রাখি ভাইয়া, এর আগে একটা আমাদের কাছে অ্যাডাপ্টার পেতো, তো সেই অ্যাডাপ্টারটাও এখানে যুক্ত করে দিচ্ছি। আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট থাকে আমরা ফেসবুক, ইউটিউবে বিজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দেই। তো আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আসবেন আমাদের দোকানে। অ্যাডাপ্টারটা বুলবুল আহমেদ ভাই এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ওই যে পাওয়ার কেবলও আছে, অ্যাডাপ্টার আছে, এগুলো এখানে দিয়ে দিলাম। প্যাকেটে একটু ময়লা লেগে আছে, দেখতে পাচ্ছেন। বছরের প্রথম কাস্টমার, সেই হিসাবে আমাদের তরফ থেকে একটা গিফট থাকলো ভাইয়ের জন্য। এই গিফট সহ এটা আমরা প্যাকেট করে পাঠিয়ে দিব পাঠাও কুরিয়ারের মাধ্যমে। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দেয়। Pick up and drop service রয়েছে তাদের। পিক আপ অ্যান্ড ড্রপ সার্ভিসের মানে হচ্ছে আমাদের কাছ থেকে সংগ্রহ করবে এবং কাস্টমারের বাসায় গিয়ে পৌঁছে দিবে। এটা হচ্ছে pick up and drop service. আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পাঠাও কুরিয়ার তাকে পণ্যটি ডেলিভারি করবে। রাজশাহীর দুর্গাপুর বুলবুল আহমেদ ভাই, তার কাছে এটি পাঠানো হচ্ছে। নতুন বছর, নতুন সম্ভাবনা। সময় সুযোগ পেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন। শুধু চায়ের দাওয়াত বলে লজ্জা দিব না, সময় করে আসবেন, একসাথে লাঞ্চ করবো ইনশাল্লাহ। বুলবুল আহমেদ ভাইয়ের প্রতি শুভকামনা রইল।
আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পার্সেলটি কাস্টমার পেয়ে যাবেন, রিসিভ করবেন। একটা ধরনই তৈরি করে দিচ্ছি যাতে করে ডেলিভারি ম্যানের সুবিধা হয় নিয়ে যেতে। আমরা প্রতিটা প্রোডাক্ট পাঠানোর পূর্বে এভাবে করে আপনাদেরকে দেখিয়ে থাকি। মাত্র 1500 টাকায় এই সুইচগুলো লিমিটেড স্টক রয়েছে আমাদের কাছে, আর অল্প কিছু পিস রয়েছে, আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউ থেকে। পার্সেল আইডিটা লিখে দিচ্ছি, তার মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যাই হচ্ছে কাস্টমারের পার্সেল আইডি। পার্সেল আইডি হচ্ছে 7408, 7408, 7408, 7408। বুলবুল আহমেদ ভাই, রাজশাহী দুর্গাপুর থেকে আপনার জন্য পার্সেল রেডি হয়ে গেল, পাঠিয়ে দেওয়া হচ্ছে। শুভকামনা রইল, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।